হিজাব খোলা বা হিজাব কার মুখে আছে একটু খোলো তো, এই ঘটনা থেকে শুরু হয়ে এখানে দুই তিনটা মোটরসাইকেল ভাঙচুর হলো। আবার বাড়ির ভিতরে কিছু ইট পাটকেল মারলো, বাড়ির ভিতরেও দেখলাম দুইটা মোটরসাইকেল।
আমাদের কর্মীরা যেখানেই মানে হাতিবান্ধা থানার মধ্যেই যেখানে আমরা ভোটের জন্য যাই, এটা তো সবার অধিকার, স্থানটা ভোটার অধিকার সবার আছে, সবাই সব জায়গায় যেতে পারে, সবাই সব জায়গায় প্রচার প্রচারণা করতেই পারে। তাহলে আমরা তো কারোর সাথে যুদ্ধ করতে যাই না, লড়াই করতে যাই না, কাউকে আমরা বাধা দেই নাই। আমরা চাই নিশ্চিত সবাই চাই, আমরা চাই যে সেখানে গিয়ে আমরা শান্তভাবে ভোট চাবো, কারোর সাথে আমরা ঝগড়া বিবাদ করব না।
ঘটনা শুনে তাৎক্ষণিক চলে এসেছে। এসে দেখলাম যে জাস্ট হিজাব খোলা বা হিজাব কার মুখে আছে একটু খোলো তো, এই ঘটনা থেকে শুরু হয়ে এখানে দুই তিনটা মোটরসাইকেল ভাঙচুর হলো। আবার বাড়ির ভিতরে কিছু ইট পাটকেল মারলো, বাড়ির ভিতরেও দেখলাম দুইটা মোটরসাইকেল ভাঙচুর হয়েছে। এগুলো একটা সামান্য ঘটনা থেকে এই অস্থিরতা সৃষ্টি হয়েছে। আমরা অলরেডি পুলিশ সুপার মহোদয় এখানে আসছেন, আমরা আসছি, আমরা এটা সর্বোচ্চ আইনের যতটুকু করণীয় সেগুলো করার জন্য তদন্ত করে আমরা এটার ব্যবস্থা করব।